এপ্রিল থেকে আগস্ট পর্যন্ত ইলিশের ভরা মৌসুম। এ সময় জেলেরা ব্যস্ত সময় পার করে ইলিশ শিকারে। প্রতি বছরের ন্যায় চলতি বছরও হাতিয়ার জেলেরা নদীতে মাছ শিকারে ব্যস্ত সময় পার করছে। নিঝুমদ্বীপ, বন্দরটিলা, সুইজের ঘাট, মোক্তারিয়া, দানারদোল, সূর্যমূখী, কাজিরবাজার, বাংলাবাজার ও চেয়ারম্যানঘাটসহ দ্বীপের বড় ২০টি ঘাটের ছোট বড় প্রায় ১০,০০০ জেলে নৌকা নদীতে বিচরণ করছে। কিন্তু হতাশার বিষয়, জেলেদের জালে মিলছে না কাঙ্ক্ষিত ইলিশ। প্রতিদিনই শূন্য হাতে ঘাটে ফিরতে হচ্ছে তাদের।
মাছ নাই বাদে এই হাতিয়ার নদীতে আছে, হ্যাঁ এরকম। সমিতির কিস্তি নিয়ে আমাদের সংসার কোনোরকম চলে। সমিতির কিস্তি না দিতে হলে তারা অগস্ত্র ভাষায় কথা বলে। কি করুম ভাই, সহ্য করিয়া থাই। এখন নদীতে আসছি ভাই, বাড়িতে মহিলারা কি খাচ্ছে তা আমাদের জানা নেই।
আমরা 9 জন আইছি, নগদ গাঙ্গু গেছি, গাঙ্গু কোনো মাছই নাই, অজ্ঞা মাছ পাইছি, তাহলে কি হয় না, অনেক কষ্ট করে চলি।
নদীতে মাছ নাই। রাত্রে 3টা বাজে গেছি, গিয়া সকাল 11টা বাজে আসছি, মাছ 3টা পাইছি, 3টা পাইয়া খেয়ে থুইছি। এ তেলের বাজারও হয় না।
মাছ না থাকার কারণে আমাদের যে কিস্তি দেওয়ার কথা, সময় সুযোগ মতন বেড়াকে কিস্তি দিতে পারি না। এরা ভালোর জায়গাতে আমাদের মন্দ বলতেছে।
দৌড়ে দাই আনবান বদ্ধ দিয়ে লাইছি, মাছ কাছ পাইতেছি না, যে মাছ চাই তেল তুলার হইছেও না, বদলে মায়ের হইছেও না, নাই দৌড়ে দিতে পারি না। অনিটা নিয়ে তো লস দিতে তো কোম্পানি এলিম ব্যাগ উঠে যাবার অবস্থা না, দুন সব গাঁটে বান্নাত।
আমরা সকালে বড় গাঁও নদীত গেছি, গিয়া ছড়া জাকি মাছ হয়েছি। এই ছড়া জাকি মাছ হয়েছি, আইসি সন্ধ্যাকালে। মানে এই ছড়া জাকি মাছের তেলের বসিয়া দিব না নিজেরা খাবো না কিছু করুম।
গতবার এই দিনে প্রতি ট্রিপে আমরা শহরে থাকতাম, খুঁটার চরে, ওটা রোহিঙ্গার চর কয়, আমরা বলি খুঁটার চর। ওখান থেকে আমরা 7 দিন 8 দিন জাল ফেলে 3 লাখ 4 লাখ টাকার মাছ ধরে আইছি। আর এবার এই পর্যন্ত আমাকে কোনো সংসার খরচই যেমন বোট খরচই হয় না।
কাঙ্ক্ষিত মাছ না পাওয়ায় ঘাটগুলোতে নেই উত্তেজনা। অনেক ব্যবসায়ী তাদের কর্মচারীদের বেতন ভাতা দিতে পারছে না, ফলে তাদের প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়ার চিন্তা করছেন তারা। ঘাট শ্রমিকদের অবস্থাও শোচনীয়।
গত বছর যেই মাছ হয়েছে, এই মাছ না হওয়াতে আমাদের একটা আড়তে 4-5 জন করে লোক খাটে, ওদের বেতনও এটা এখন পর্যন্ত হয় নাই। তবে সিজনের প্রায় অর্ধেক শেষ, এখনও কোনো মাছ নাই। 2 পিস 3 পিস 4 পিস এটার উপরে কোনো মাছ নাই। জেলেরা এবং আমাদের যে আমরা মৎস্য ব্যবসায়ী আছি, আমরা খুব কষ্টতে আছি, মানে টাকা পয়সার দিক দিয়ে আমরা খুব অস্থিরতার দিকে আছি।
এই বছর যে অবস্থা দেখছি এটা আমি বিগত জীবন আর কখনো দেখিনি। পুরা ঘাট ঘুরলে দেখা যায় কারো মুখে কোনো হাসি নেই, নিস্তব্ধ হয়ে আছে মানুষ।
এদিকে ভরা মৌসুমের এই সময়ে ইলিশ না পাওয়ার কারণ হিসেবে জাটকা নিধন, মা ইলিশ ধরা ছাড়াও ডুবোচর ও জলবায়ুর পরিবর্তনের কথা উল্লেখ করেছেন এই কর্মকর্তা।
নির্বিচারে যে জাটকা নিধন, আমরা অনেক চেষ্টা করি, মানুষ অবৈধ জাল দিয়ে জাটকা আহরণ করে তাদেরকে ফেরানো যায় না। তারপরে হচ্ছে গিয়ে মা ইলিশকে ধরে ফেলা প্রজনন মৌসুমে। আরও কিছু কারণ রয়েছে, যেরকম নদীর মোহনা এলাকায় নাব্যতা কমে যাওয়া এবং নদীতে বিভিন্ন চর এবং ডুবোচর তৈরি হওয়া। এই নাব্যতা কমে যাওয়ার কারণে ইলিশ মাছ মোহনা পেরিয়ে নদীতে যেতে পারছে না প্রজনন মৌসুমে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে উপকূলীয় এলাকায় এবং নদীর মোহনা এলাকায় যে অধিক মাত্রায় যে শিল্পায়ন হচ্ছে, তার কারণে একটা প্রভাব পড়ছে, কারণ এতে করে প্রচুর দূষণ নদীতে গিয়ে পড়ছে। এছাড়াও বৈশ্বিক কিছু কারণ রয়েছে, যেরকম বৈশ্বিক উষ্ণতার কারণ, তারপরে জলবায়ু পরিবর্তনের কারণ, এই সকল নানান কারণে আমার মনে হয় যে হচ্ছে গিয়ে ইলিশ মাছের যে ধরা পড়ার যে হার, সেটার মধ্যে প্রভাব পড়ছে।
হাতিয়ায় ১১টি ইউনিয়ন ও একটি পৌরসভায় ৭,৫০,০০০ লোকের বসবাস। এখানে জেলে পেশার সঙ্গে জড়িত প্রায় লক্ষাধিক মানুষ। সরকারিভাবে নিবন্ধিত জেলের সংখ্যা ২৫,৯৯৫ জন। BIJOY TV news desk.